Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আমি কিছু প্রশ্নের উত্তর শেয়ার করছি। যেমন, দক্ষিণ আফ্রিকায় সোনেট হিলারের অলিম্পিকে জ্যাভলিন ছোড়ায় রূপো জেতেন। এছাড়া আর কোন খেলায় দেশের তিনি প্রতিনিধিত্ব করেন? উত্তর হচ্ছে ক্রিকেট। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়াবাসী বলেন অস্ট্রেলিয়াবাসী বলেন যে বলকে তাকে আমরা কী নামে ডাকি? উত্তর হচ্ছে গুগলি। স্কট স্টাইরিস নিউজিল্যান্ডের হয়ে ক্রিকেট খেলেছেন। তার পূর্বপুরুষরা কোন দেশের বাসিন্দা ছিলেন? উত্তর হচ্ছে ফিনল্যান্ড। পরের প্রশ্নই আসলাম। জেফ ইলর উইলসন কোন দুই খেলায় নিউজিল্যান্ডের প্রতিনিধিত্ব করেছেন? উত্তর হচ্ছে ক্রিকেট ও রাগবি। কোন ক্রিকেট আম্পায়ারের আত্মজীবনীর নাম Decision Maker Dial Hare Australia? Rio অলিম্পিকে উদ্বোধনী মার্চ পাস্টে ভারতের পতাকা কে বহন করেছিলেন? উত্তর হচ্ছে অভিনব বিন্দ্রা। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। কমেন্ট করার পর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সাবস্ক্রাইব করে, যাতে পরের প্রশ্ন আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম।